কে রে আমার পিছু পিছু আসিস?
আমি শাকচুন্নি। তোর ওই পিছনের গিফটগুলো আমাকে দিয়ে দে।
না না, এই গিফটগুলো তোমার জন্য না, এই গিফটগুলো তো বাচ্চাদের জন্য, আমি তাদের জন্য নিয়ে যাচ্ছি। তাদেরকে যদি না দেই তো তারা ভীষণ কান্না করবে।
সে আমি জানি না, আমাকে তোর ওই থলের গিফটগুলো দে।
শাকচুন্নিকে যদি আমি বলে দিই যে আমি তোকে দেব না, তাহলে ওই গিফটগুলো কেড়ে নিতে পারে। তাই আমি শাকচুন্নিকে এখন কিছু বলবো না। হ্যাঁ হ্যাঁ, তো উতলা কেন হচ্ছ? দেবো তো দেবো, একটু আমার পিছন পিছন আসো, নিশ্চয়ই দেবো।
তাই বুঝি আমাকে দিবি? ঠিক আছে, তবে যাই একটু তোর পিছু পিছু। কি রে, তুই দরজা দিয়ে দিলি যে? আমাকে গিফটগুলো না দেবার মতলব করেছিস?
গিফট তো কি, গিফটের একটা খাবো তোকে দেবো না। যা শাকচুন্নি, এখান থেকে যা।